বন্ধুরা, rg kar কাণ্ডের তদন্ত এখন সমস্ত চোখ কিন্তু সিবিআইয়ের উপরে। দেখুন, যেভাবে যে থিওরিটা দিয়ে রাজ্য সরকার চালাতে চাইছিল, অর্থাৎ rg kar কাণ্ড একটা সাধারণ খুন এবং ধর্ষণের কাণ্ড এবং সেখানে একজন মাত্র জড়িত আছে তা যে নয়, তা আদালতের কাছে যেরকম স্পষ্ট সেরকমই জনমানসেও স্পষ্ট হয়ে গেছে। এবং সেই সিবিআই দায়িত্ব নেওয়ার পর এবার তৃণমূল কংগ্রেস চাপ দিতে শুরু করেছে যে রবিবারের মধ্যে ডেডলাইন দিচ্ছি, তার মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দিতে হবে। কখনো বলছেন যে এখনও 96 ঘন্টা হয়ে গেল, এখনও কোনো গ্রেপ্তারি কেন হচ্ছে না, এরকম বিভিন্ন কথা তৃণমূল কংগ্রেস বলছে। এবং যত এই চাপগুলো দিচ্ছে তত এই rg kar কাণ্ডের সঙ্গে যে তৃণমূলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, শাসক দল, সরকার, প্রশাসন, rg kar প্রশাসন, তাদের যে একটা বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে সেই তত্ত্ব কিন্তু মানুষের মধ্যে তত গেঁথে বসে যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত সেই ষড়যন্ত্র কি সিবিআই খুলতে পারবে সেটার দিকেই সকলে তাকিয়ে রয়েছে। কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল যে ছিল সেই ডক্টর সন্দীপ ঘোষ, তাকে জেরা করা হচ্ছে এবং তার পাশাপাশি যাকে kolkata পুলিশ অ্যারেস্ট করেছিল সেই sanjay ray, তাকেও কিন্তু জেরা করা চলছে এবং বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে এই জেরাটা সঞ্জয় রায়কে করা হচ্ছে। এর মাঝখানেই একটা গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন মিডিয়া সূত্রে উঠে আসছে, সেটা হচ্ছে সঞ্জয় রায়কে প্রশ্ন করে একাধিক জায়গায় অসঙ্গতি পাওয়া গেছে। সেম ঘটেছে সন্দীপ ঘোষের ক্ষেত্রেও। এবং এই জায়গাটা ক্র্যাক করার জন্য কিন্তু সিবিআই এবার একটা স্পেশাল স্টেপ নিতে চলেছে। তিনজনের একটা মনস্তাত্ত্বিক মনোবিদদের টিম তারা কিন্তু নিয়োগ করতে চলেছে এই তদন্তের জন্য, এবং সেখান থেকেই কিন্তু মামলার মোড় ঘুরে যেতে পারে। sanjay ray এবং সন্দীপ ঘোষ সম্বন্ধে যে যে প্রশ্নগুলো, যে যে ডাউটের জায়গাগুলো আসছে সেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, এবং সেখানে এই প্রশ্নগুলোর দ্বারাই কিন্তু আরেকটা জায়গায় এস্টাবলিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটা একাধিক ব্যক্তি জড়িত এবং এটা একটা মোটিভেটেড মার্ডার, এবং সেই মার্ডারের মোটিভটাকে ঘুরিয়ে দিতে, মার্ডারের যে জায়গাটা রয়েছে সেটাকে ঘুরিয়ে দিতে ধর্ষণটাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল, সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। গতকাল থেকে আজ অব্দি সিবিআই তদন্তের যে আপডেট এখন অবধি আমাদের সামনে এসছে, এক এক করে তুলে ধরবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে sanjay ray সম্পর্কে। sanjay ray সম্পর্কে যে আপডেটটা আসছে সেটা কিন্তু মারাত্মক। সেটা হচ্ছে এই rg করে ঢোকার আগে যে টাওয়ার লোকেশন পাওয়া যাচ্ছে সঞ্জয় রায়ের, সে নাকি ছিল যৌনপল্লীতে। এবার আপনাদের নিশ্চিতভাবে মাথায় থাকবে যে মিডিয়ার মাধ্যমে একটা জায়গা জানা যাচ্ছিল, যখন kolkata পুলিশ এই সঞ্জয় রায়কে জেরা করছিল, 2-3 দিন হয়ে গেছে, তখন একটা থিওরি ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। সেটা হচ্ছে যে এই sanjay ray সে কিন্তু মানসিকভাবে রোগী, অর্থাৎ সে যদি কোনো মহিলাকে দেখে তাহলে সে তার যৌন শক্তিকে চেপে রাখতে পারে না, এবং শুধু মহিলা নয়, এটা অনেক সময় পশু টশুর ক্ষেত্রেও ইমপ্লিমেন্ট হয়, এবং সেই জন্যই সে নারকীয় কাণ্ড ঘটিয়ে ফেলে এবং সেই সময় সে আর তার নিজের মধ্যে থাকে না, সেই জন্য এই কাণ্ডটি ঘটে।
এটা কিন্তু মিডিয়াতে এসেছিল যে এরকম একটা থিওরি কিন্তু সামনে আসছে এবং যেটা নিয়েও আমরা ডাউট প্রকাশ করেছিলাম যে সঞ্জয় রায়কে এই বলে কিন্তু ভবিষ্যতে বাঁচিয়ে দেওয়ার একটা চান্স হচ্ছে যদি সত্যিই এই থিওরি সামনে আসে। যাই হোক, যদি সেই থিওরি সত্যিই হয়ে থাকে তাহলে একটা লোক যৌনপল্লীতে যাচ্ছে যৌনকর্মের জন্য, তারপর সে আবার ফেরত আসছে এবং এই ধরনের ব্রুটাল রেপ এবং মার্ডার করছে, এটা তো বেশ একটা ইন্টারেস্টিং জায়গা লাগছে। কতখানি যে সাজানো মেকি ব্যাপারটা সেটাই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি সঞ্জয় রায়ের টাওয়ার লোকেশন আরও ট্র্যাক করা হচ্ছে, কোথায় কোথায় ছিল, কোন সময় ছিল এবং সেখানে সঞ্জয় রায়ের এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট সেগুলো সমস্ত কিছু দেখা হচ্ছে। এবং সঞ্জয় রায়কে সঙ্গে নিয়ে সঞ্জয় রায় যে kolkata পুলিশের ব্যারাকে থাকতো সেখানে, তার বাড়িতে, বিভিন্ন জায়গায় কিন্তু সিবিআইয়ের টিম যাচ্ছে এবং এই যে স্টোরিটা সঞ্জয় রায়কে দিয়ে বলানো হচ্ছিল বলে মনে করা হচ্ছে, অর্থাৎ এই 5টা দিন kolkata পুলিশ অ্যাকচুয়ালি ইন্টারোগেশনের নামে সঞ্জয় রায়ের মাথায় যে স্টোরিটা প্ল্যান করে দিচ্ছে সেটাকেই কিন্তু ক্র্যাক করার চেষ্টা হচ্ছে। অরিজিনাল স্টোরি সেটাই সত্যিই kolkata পুলিশের মধ্যে ইনভলভ নয়, নাকি একটা স্ক্রিপ্টেড স্টোরি তাকে দিয়ে বলানো হচ্ছে যাতে করে ভবিষ্যতে সেও বেঁচে যেতে পারে এবং এই পুরো ব্যাপারটা ধামা চাপা পড়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু খুঁটিয়ে দেখা হচ্ছে। কেননা যদি সাজানো গল্প হয়, যত ভালোভাবেই সেটা সাজানো হোক না কেন, সেটাকে কিন্তু শেষ অবধি এস্টাবলিশ করা মুশকিল থাকে। বিশেষ করে সিবিআইয়ের যে টিম, যারা কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং এটা কিন্তু খুব সিনসিয়ারলি ইনভেস্টিগেশনটা হচ্ছে। 2 নম্বর হচ্ছে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ সম্বন্ধে কালকেই যে স্পেকুলেশনটা হচ্ছিল যে তার জেরায় নাকি প্রচুর অসঙ্গতি পাওয়া যাচ্ছে এবং সেই জায়গা থেকে কড়া স্টেপ নিতে পারে সিবিআই, এবং সেটার মধ্যে যে সত্যতা আছে সেটা কিন্তু বোঝা গেল যখন সন্দীপ রায় প্রেসের সামনে কথা বললেন। যেটা শোনা যাচ্ছে গতকাল এই সন্দীপ ঘোষকে তুলে নিয়ে গিয়েছিল সিবিআই এবং নিয়ে যাওয়ার পর তাকে কিন্তু দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, অর্থাৎ প্রথম থেকেই কিন্তু মেন্টাল গেম, প্রেশার গেমটা সিবিআই শুরু করে দিয়েছে। একজনকে যখন ডাকা হচ্ছে সে মেন্টালি প্রিপেয়ার হচ্ছে আমাকে বা জিজ্ঞাসাবাদ করা হবে, কিন্তু একটা লম্বা টাইম তাকে ওয়েটিং পিরিয়ডে রেখে দিয়ে তার মনের মধ্যে একটা কিন্তু জায়গা তৈরি করে দেওয়া হয়, যেখান থেকে অনেকটা হতাশা হয় এবং সেই জায়গা থেকে সত্যি বেরিয়ে আসে। এটা যারা ইন্টারোগেট করেন তারাই বলছিলেন যে এটা কিন্তু একটা স্পেশাল ট্যাকটিস, সেটাই কিন্তু কালকে এই সন্দীপ ঘোষের সঙ্গে করা হয়েছে। এবং প্রায় 9:30 রাত্রিবেলায় তার জেরা পর্ব শুরু হয় এবং 9:30 থেকে প্রায় রাত্রি 1:30 অবধি তার জেরা পর্ব চলে। এরপর 1:30টার সময় বেরিয়ে সন্দীপ ঘোষ পিছনের দরজা দিয়ে, সামনের দরজা দিয়ে বেরোবার সাহস করেননি, পিছনের দরজা দিয়ে বাড়ি চলে যান। আজকে সকাল হতে না হতেই আবার নিজের বাড়ি থেকে ফাইল বগলে বেরিয়ে পড়েন এবং 10:30 নাগাদ তিনি কিন্তু আবারও ওই সিজিওর পিছন দিয়ে ভেতরে ঢোকেন এবং তখন সাংবাদিকরা তাকে ছেঁকে ধরে এবং তিনি একটা কথাই বলেন যে আপনাদের কাছে অনুগ্রহ করে আমার রিকোয়েস্ট রইল, গ্রেপ্তার করেছে এই কথা বলবেন না, আপনারা আমার সঙ্গে সিবিআই খুব ভালো ব্যবহার করছে এবং আমি তদন্তে সহযোগিতা করছি। অথচ আজকে সকাল 10:30টায় ঢুকেছেন, এই প্রতিবেদন যখন করছি তখন 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনও কিন্তু সন্দীপ ঘোষ ছাড়া পাননি। অর্থাৎ যেটা সিবিআইয়ের ইন্টারোগেশন নিয়ে শোনা যায় যে প্রথমে একটা ভালো জায়গা তৈরি করে দেওয়া হয়, একটা কনফিডেন্সের জায়গা তৈরি করে দেওয়া হয় যে তুমি যা বলছো তোমার মতো গল্প বলে যাও, কোনো ক্রস কোয়েশ্চেনিং থাকে না, পুরো ব্যাপারটা শোনা হয়। এবং যারা ইন্টারোগেট করছেন তার বাইরে কিন্তু একটা আলাদা টিম থাকে যারা পুরো ব্যাপারটাকে কাটাছেড়া করে, কোথায় কোথায় গল্পটা বানানো হচ্ছে, কোথায় কোথায় থিওরিটাকে চেঞ্জ করা হচ্ছে, পুরোটা তারা করেন এবং তারপর অ্যাকচুয়ালি ক্রস কোয়েশ্চেনিংটা শুরু হয় এবং তখনই ডেটা সাপোর্টটা লাগে যে তুমি যেই কথা বলেছো এই ডেটা সাপোর্ট দাও। সেখানে যে মারাত্মক থিওরিটা উঠে আসছে, যেটা এর আগেই কিন্তু ভাইরাল অডিওতে বারবার এসছে বা আন্দোলনরত ছাত্রছাত্রীরা এটা কিন্তু আলোচনা করছেন, সেটা হচ্ছে যে যে সেমিনার রুমটাকে প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে, ইনসিডেন্টটা ঘটেছিল বলা হচ্ছে, সেই সেমিনার রুমটা অ্যাকচুয়ালি প্লেস অফ অকারেন্স নয়। অ্যাকচুয়াল প্লেস অফ অকারেন্স যে ঘরটা ভাঙা হয়েছে, যেখানে বাথরুম ভাঙা হয়েছে সেইখানে, এবং সেইখান থেকে পরবর্তীকালে বডি ড্র্যাগ করে নিয়ে আসা হয় এবং সেমিনার রুমে প্ল্যান করা হয় এবং তারপর সেখানে দাঁড়িয়েই কিন্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রটা করেন যে কিভাবে গল্পটা সাজানো হবে এবং তারপর সঞ্জয় রায়ের ইন্ট্রোডিউস করা হয় সেখানে। এই যে পুরো ব্যাপারটা রয়েছে এইটা নিয়ে কিন্তু দীর্ঘ জিজ্ঞাসাবাদ চলছে। বিশেষ করে সেখানে সন্দীপ ঘোষ যখন rg করের প্রিন্সিপাল হিসেবে রিজাইন করলেন, সেই জায়গা থেকে তার ঠিক আগে তার লাস্ট অর্ডার ছিল কিন্তু এই বাথরুমের রিনোভেট করাটা। এবার প্রশ্ন হচ্ছে, যেখানে পিডব্লিউডিকে দিয়ে কোনো ফাংশন হয়ে যাওয়ার পর, সেটা সাইন হয়ে যাওয়ার পর অন্তত মাস ছয়েক সময় লাগে সেটাকে অর্ডারটাকে এক্সিকিউট করাতে, সেখানে এত কি তাড়াহুড়ো ছিল যে লাস্ট অর্ডার সেটা হলো এবং ইমিডিয়েটলি কয়েক ঘন্টার মধ্যে সেই ভাঙাভাঙির কাজটা শুরু হয়ে গেল। এখানেই কি পুরো পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এভিডেন্স মেটানোর চেষ্টা করা হচ্ছে? এরই মাঝে কিন্তু সিবিআই যেটা করেছে, তারা 3D laser scanner নিয়ে ওই ঘটনাস্থলে পৌঁছে গেছে এবং সেই স্ক্যানারের বৈশিষ্ট্য হচ্ছে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে প্রমাণগুলো সেইগুলোও কিন্তু সেখানে পাওয়া যায়। ফলে সেই রিপোর্টটা নিয়ে আসা হয়েছে। সেই কি রিপোর্ট অবভিয়াসলি এখন তদন্তের স্বার্থে সিবিআই সেটা সামনে নিয়ে আসবে না, কিন্তু সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু সন্দীপ ঘোষকে ধীরে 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 ঘেরা হচ্ছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, এই সন্দীপ ঘোষ বা sanjay ray যে মিথ্যে কথা বলছেন বলে একটা স্পেকুলেট হচ্ছে, সেই জায়গাটা আরও জোরদার হয়েছে যখন দেখা যাচ্ছে সিবিআই কিন্তু একটা তিনজন মনস্তত্ত্ববিদের আলাদা টিম এই টিমটার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়েছে। অর্থাৎ দেখুন, মানুষ যখন কোনো কিছু বানিয়ে বলে, কোনো কিছু মিথ্যা বলে, তখন তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আরম্ভ করে অনেক কিছু চেঞ্জ হয় এবং যদি সেই উত্তরটা সঠিক না হয়, বিভিন্ন সময়ে বিভিন্ন কি বলবো স্পেলিং জায়গাটা থাকে, থ্রোয়িংয়ের ব্যাপারটা থাকে, সেখানে কিন্তু ডিফারেন্সিয়েশন থাকে। সেই যে জায়গাটা, সেইটা সায়েন্টিফিক্যালি গ্রাফ করার জন্যই কিন্তু এই টিমটাকে নিয়ে আসা হচ্ছে, যারা অ্যানালিসিস করে বার করবেন যে সত্যিই সেখানে কোনো মিথ্যাচার চলছে কিনা এবং মিথ্যাটা কতখানি চলছে। এবার আরেকটা জিনিস যেটা হচ্ছে, সঞ্জয় রায়ের সঙ্গে ঘুরে ঘুরে বিভিন্ন এভিডেন্স সেখানে কিন্তু সেগুলো জড়ো করা হচ্ছে, যেটা মনে করা হচ্ছে কোর্টে প্রডিউস করবে সিবিআই, সুতরাং সেই জায়গা থেকেই এটা চলছে। এবার যে থিওরিটা সবথেকে বেশি ভাসছে সেটা হচ্ছে যে এর সঙ্গে শাসক দল যুক্ত আছে কিনা, সরকার যুক্ত আছে কিনা, অ্যাডমিনিস্ট্রেশনের কেউ যুক্ত আছে কিনা, এবং সবথেকে বড় কথা rg kar অ্যাডমিনিস্ট্রেশনের কেউ যুক্ত আছেন কিনা। এবং যে থিওরিটা আসছে যে 9 জন না 5 জন ছাত্র তারা গায়েব আছেন 9 তারিখ থেকে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যে ইনসিডেন্টটা ঘটলো তার পরের দিন থেকেই তারা নাকি আছেন এবং সেখানে বেশ কিছু স্পেশাল নেম উঠে আসছে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু মানে খোঁজা হচ্ছে। এবং এখানে একটা বড় থিওরি, যেটা অবভিয়াসলি আবারও অফিসিয়ালি কোনো কনফার্মেশন নেই, কিন্তু যারা সিবিআই কভার করেন সেই সাংবাদিক বন্ধুদের থ্রু দিয়ে জানতে পারছি, সিবিআইয়ের মনে সবথেকে সন্দেহটা দানা বাঁধছে মুখ্যমন্ত্রীর একটি কথা ঘিরে। কোন কথা? তিনি বারবার জোর দিয়ে বলছেন এবং তৃণমূলও তারপর সেটা এস্টাবলিশ করার চেষ্টা করছে, সেটা হচ্ছে ওই 15 তারিখ, 14 তারিখ মধ্যরাতে শুরু হয়েছিল, কিন্তু ঘটনা যখন ঘটছে তখন 15 তারিখ হয়ে গেছে মধ্যরাত্রে, যখন সেখানে rg kar হসপিটালে গিয়ে ভাঙচুর চালানো হলো, সেখানে ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছে এবং বলা হচ্ছে সিপিএম এবং bjp মিলে সেটা করেছে, মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছেন। এখন যেটা সন্দেহটা দানা বাঁধছে বলে শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে যারা ভাঙচুর করেছে এটা শিওর হয়ে গেছে তারা এভিডেন্স নষ্ট করতে গিয়েছিল। এখন এভিডেন্সটা নষ্ট করলে কার লাভ? এভিডেন্সটা নষ্ট যদি এটা যদি সিপিএম বা bjp করে থাকে, তার মানে এই rg kar কাণ্ডে এমন কিছু রহস্য আছে বা এমন কেউ জড়িত আছে যার নাম সামনে এলে সিপিএম বা bjp অসুবিধায় পড়ে যাবে, রাইট? সুতরাং সেই জন্যই তারা ভাঙচুর করতে গেছে, যদি মুখ্যমন্ত্রীর কথা সত্যি হয় ধরে নেওয়া যায়। কিন্তু প্রশ্নটা হলো যে 5 দিন kolkata পুলিশ তদন্ত করলো এবং তাদের কথা অনুযায়ী তারা খুব অনেস্টলি তদন্ত করেছে। kolkata র সিপি vineet goyal নিজে বলেছেন যে কোথাও কোনো ফাঁক রাখেননি, একদম কোনো রং দেখেননি, তারা সঠিকভাবে তদন্তটা করেছেন এবং সিবিআই জাস্টিফাই করবে যে kolkata পুলিশ কতখানি ভালোভাবে তদন্ত করেছে। তাহলে সিপিএম এবং bjp মরিয়া হয়ে প্রমাণ মেটাতে যাচ্ছে, কেননা তাদের কোনো শীর্ষ নেতা বা এমন কোনো জিনিস তাদের সামনে চলে আসবে যে জন্য প্রমাণটা মিটিয়ে দেওয়া দরকার। তাহলে এই 5 দিন ধরে kolkata পুলিশ কোনো সিপিএম বা কোনো bjp র কাউকে অ্যারেস্ট করতে পারলো না কেন? এই ঘটনার সঙ্গে যোগ আছে এটা এস্টাবলিশ করতে পারলো না কেন? কেননা এইটা যদি সত্যিই প্রমাণিত হয়ে যেত যে রাজ্য সরকার বা শাসক দল বা তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলার জন্য এরকম একটা নারকীয় কাজ সিপিএম বা bjp বা অন্য কোনো রাজনৈতিক দল করেছে, রাজ্য সরকারের বিরুদ্ধে এত বড় কনস্পিরেসি হচ্ছে যে এইখান থেকে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তাদেরকে মেলাইন করা হবে এবং তাদেরকে ফেলে দেওয়ার একটা চক্রান্ত হবে, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে এফিসিয়েন্ট ডিপার্টমেন্ট, যাদেরকে দুহাত তুলে দুহাত ভরে তিনি প্রশংসা করেন, সেই kolkata পুলিশ কেন 5টা দিনের মধ্যেও এস্টাবলিশ করতে পারলো না? বরং একজনকে সামনে নিয়ে এলো, যাকে সামনে নিয়ে এলে kolkata পুলিশের মুখটা সব থেকে বেশি পুড়বে এবং পুড়েছে, একজন সিভিক ভলেন্টিয়ার, যার সঙ্গে দালাল চক্রের যোগ রয়েছে, যার সঙ্গে kolkata পুলিশের অনেক হাই প্রোফাইল অফিসারের যোগ রয়েছে, যে প্রচণ্ড প্রিভিলেজ প্রাপ্ত একজন, এরকম একজনকে নিয়ে এলে সেটা খুব স্বাভাবিকভাবে kolkata পুলিশের মুখ পুড়বে এবং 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 শাসক দলের মুখ পুড়বে। সেই রকম একটা লোককে নিয়ে এলো এবং সেই লোকটাকে নিয়ে আসার পর যারা আন্দোলনকারী, যারা সাধারণ মানুষ বা প্রত্যেকেই বিরোধী দল, প্রত্যেকেই বলছে একটা স্কেপ গোট। তাহলে যদি একজন স্কেপ গোটকে খাড়া করতে হলো, যে স্কেপ গোটটা নিয়ে এলে তৃণমূল কংগ্রেস এবং kolkata পুলিশের মুখ পূর্বে, রাজ্য প্রশাসনের মুখ পূর্বে, তাকে নিয়ে আসা হলো এবং এটা সিপিএম bjp করে থাকলে তাদের কাউকে এই 5 দিনের সামনে নিয়ে আসতে পারলো না। তাহলে মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটার সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নেই। এবার এটা তিনি রাজনৈতিকভাবে বলছেন নাকি কোনো কিছু চাপার জন্য বলছেন? তাহলে কি তদন্তের অভিমুখে বা তার দিকে ঘোরানোর দরকার আছে? তিনি কোথা থেকে এই থিওরিটা পেলেন যে সিপিএম এবং bjp সেখানে আছে? ডিওয়াইএফ এর পতাকা বলছেন যারা ধরে আছে তারা সিপিএম, যারা ভারতের পতাকা ধরে আছেন তারা bjp. তিনি কি কোনো গোয়েন্দা সূত্র থেকে এটা পেয়েছেন, কোনো পুলিশের ইনভেস্টিগেশন রিপোর্ট থেকে এই কথাটা বলছেন, নাকি রাজনৈতিকভাবে তিনি মিথ্যাচার করছেন? এই জায়গাটাও কিন্তু হয়ে যাচ্ছে। নাকি পুরো ব্যাপারটার মধ্যে কোথাও একটা এমন জায়গা রয়েছে যেখানে ঘুরিয়ে দিতে এই কথাটা বলা হচ্ছে হঠাৎ করে। এবার দেখুন, পতাকার যে কথা বলছে, যেটা মীনাক্ষী মুখার্জিও উত্তর দিয়েছে, আমি দেখলাম এবং আমি সহমত যে পতাকা তো সব জায়গায় কিনতে পাওয়া যায়। আজকে আমি ধরুন সিপিএম করি আর আমি তৃণমূলকে বদনাম করতে চাই, তাহলে আমি তৃণমূলের পতাকা নিয়ে গিয়ে কোথাও কিছু একটা করলাম, অন্যায় কাজ করলাম, তাহলে কি এটা তৃণমূল করেছে বলা যাবে, নাকি এটা সিপিএম এর চক্রান্ত বলতে হবে? Kind of thing. তাহলে ডিওএফ এর পতাকা দেখা গেছে মানেই সে সিপিএম, তিরঙ্গা দেখা গেছে মানেই bjp. এই যে থিওরিটা ভাসিয়ে দেওয়া হচ্ছে, খাইয়ে দেওয়া হচ্ছে, এটার পিছনে মুখ্যমন্ত্রীর মোটিভ কি আছে? এটাও কি তদন্তের আওতায় আসবে? এটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে এবং এটা তদন্তকারী অফিসাররাও কিন্তু ভাবছেন যে এই থিওরিটাকে কেন সামনে নিয়ে আসা হচ্ছে। যদি সত্যিই সিপিএম bjp আছে তাহলে 5 দিনের মধ্যে কেন সেটাকে এস্টাবলিশ করা হলো না বা করতে পারলো না? তাহলে কি অকর্মণ্য অপদার্থ?
নাকি ব্যাপারটা পুরো ঘুরে গেছে? যাই হোক, সব মিলিয়ে কিন্তু সিবিআই যেখানে আছে এখনও ফাইনাল কনক্লুশনের জায়গায় আসেনি, কিন্তু তদন্ত যে প্রসিড করছে এবং প্রথম থেকে এই তদন্তে যাদের দিকে আঙুল উঠেছে বা যার দিকে সব থেকে বেশি আঙুল উঠেছে সেই সন্দীপ ঘোষ, তাকে কিন্তু দীর্ঘ জেরা করা হচ্ছে এবং তার জবানবন্দিতে কিন্তু অসঙ্গতি পাওয়া যাচ্ছে। এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেটা সবথেকে বড় অভিযোগ যে এই খুনের ষড়যন্ত্রে তার তো একটা হাত রয়েছেই, তার পাশাপাশি ভয়ঙ্কর রকমের দুর্নীতি চালাচ্ছেন এই মেডিকেল ডিভিশনে, বিশেষ করে আরজি করে, এবং সেটা কোনো উচ্চতর প্রভাবশালীর সঙ্গে গাঁটছড়া বেঁধে তার এজেন্ট বেসিক্যালি সন্দীপ ঘোষ, এটা কিন্তু সবথেকে বড় অভিযোগ তার বিরুদ্ধে এখন অবধি রয়েছে। সেই জায়গাটাতে কিছু ক্র্যাক থ্রু হচ্ছে, আরও কিছুটা সময় না গেলে হয়তো সেটা সামনে আসবে না, কেননা খুব সেন্সিটিভ ম্যাটার, খুব একটা বেশি কিছু লিক সিবিআইয়ের তরফ থেকে হচ্ছে না, কিন্তু যেটুকুনি আসছে সেটা কিন্তু ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। আপনাদের কি মনে হয় মুখ্যমন্ত্রীর এইসব তত্ত্ব তালাশ সমস্ত কিছু সিবিআই ভাসিয়ে দিয়ে যে বৃহত্তর ষড়যন্ত্রের প্লটটা rg kar ঘিরে হয়েছে সেটা সিবিআই শেষ অবধি ক্র্যাক করতে পারবে, নাকি এটাও অন্যান্য মামলার মতো সিবিআইয়ের একটা ফেলিওর হিসেবে থেকে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।